দুদিন আগে ক্যালেন্ডারটা ভালো করে লক্ষ্য করলাম, ওখানে একটা ট্যাগলাইন আছে। অর্থাৎ ওই ট্যাগলাইনটা দেখে মনে হলো যে এটাকে আজকে বার্তা হিসেবে তুলে দেওয়া ধরা যেতে পারে। ওখানে লেখা আছে যে money says save me today, I will save you tomorrow. অর্থাৎ বোঝাতে পারছি, অর্থ বলছে আজকে আমাকে তোমরা রক্ষা করো, আগামী দিন আমি তোমাকে রক্ষা করব। শুধুমাত্র এটাই সামাজিক বার্তা নয়, এখানেই শেষ নয়। যেহেতু এটা জ্যোতিষ আলোচনা, জ্যোতিষ অনুষ্ঠান, সেই কথার সূত্র ধরে আরেকটি কথা তো বলা যেতেই পারে। Planet says pleased me today, I will pleased you tomorrow by worship, অর্থাৎ পুজোর মাধ্যমে।
Tomorrow.
গ্রহরা যদি বলে যে আমাকে শান্তি এই মুহূর্তে দাও, আগামীতে সর্বদিকে সর্ববিষয়ে আমি তোমাকে রক্ষা করব। তাহলে যেহেতু গ্রহগত তুষ্টির ব্যাপার, তাই বলছি একশো বারোতম দিদি যে শুরু করলেন যে সমস্যায়, শুধুমাত্র অমাবস্যা অমাবস্যা কেন্দ্রিক সর্বপরিত্রাণ মহাযজ্ঞ একশো বারোটা, এটা ছাড়াও কিন্তু অসংখ্য হোম যজ্ঞ কিংবা মাঙ্গলিক যজ্ঞ কিংবা নবগ্রহ এটা অনেক করেছি, সেগুলো আমি সংখ্যায় আনতে চাই না।
সময়। আচ্ছা, প্রত্যেক দিনের মধ্যে তো একটা অমৃত সময় ধরে আপনারা কাজ করেন।
হ্যাঁ, সেটা তো মঙ্গলবার, শনিবার, পূর্ণিমা, যার যার ব্যক্তিগত সমস্যায় যজ্ঞ তো বহু করেছি, কিন্তু অমাবস্যার পুণ্যলগ্নে একশো বারোতম। দেখুন, খুব কাকতালীয়ভাবে এই যে পরশুদিন অর্থাৎ আঠেরোই জানুয়ারি যে মৌনী অমাবস্যা, আমরা প্রত্যেকেই বলছি যে রবির বছর। দেখুন, অমাবস্যাটা হচ্ছে রবিবারই পড়ল, কাকতালীয়, এটা একটা নির্দেশ।
হুম।
দেখুন, সব কিছু খারাপের মধ্যেও, অনেক অন্ধকারের মধ্যে আমরা কিন্তু আশাবাদী আমাদেরকে হতেই হবে। বি অপটিমিস্টিক, আমাদের আশার আলো। দেখুন, অমাবস্যাটা রবিবার পড়ল। পঞ্চাঙ্গকে আমি সবসময় প্রাধান্য দিয়েছি প্রতিকার করবার জন্য। সেই দিন কিন্তু পঞ্চাঙ্গ অনুযায়ী রবিবার উত্তরসারা নক্ষত্র থাকছে, হর্ষণ যোগ, বালবকরণ এবং রবিবার যুক্ত অমাবস্যা অহোরাত্র আছে।
আচ্ছা।
সুতরাং আপনারা প্রত্যেকেই জানেন ওই দিনকে আমার সার্বিক একটা কর্মকাণ্ড চলে। পুজো কিংবা পূর্ণাহুতি আপনারা যদি দিতে চান অবশ্যই হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রান্ত থেকে, এখনও সময় আছে। এবার যারা গ্রহ সংস্কারে ব্রতী হতে চাইছেন, সমস্যা বিভিন্ন রকমের গ্রহ সংস্কার, যেটার জন্য বাচ্চার পড়াশোনা হচ্ছে না, কিংবা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সামনে দিতে চাইছে, এখনও বাবা মারা চিন্তিত, যাদের সন্তানের বিবাহটা সঠিক সময় হচ্ছে না, কেন হচ্ছে না, কর্ম প্রাপ্তিতে বাধা আসছে, ব্যবসা বিভিন্ন রকম, কারণ এগুলো তো সব কিছুই ডিউ টু গ্রহগত সমস্যার জন্য। ওই যে বললাম, গ্রহ বলছে আমাকে তুষ্ট করো, তাই বছরের প্রথম অমাবস্যাতেই কিন্তু আমরা ব্রতী হতেই পারি দু হাজার ছাব্বিশকে একদম সোনালী অধ্যায়ে লিখে রাখবার জন্য। আলোচনাটা ছিল হচ্ছে মকর রাশিতে মঙ্গলের গমন।
তুঙ্গ। হুম।
অর্থাৎ মকর রাশিতে মঙ্গল, রবি রাজা, চন্দ্র প্রজা, মঙ্গল কিন্তু আমাদের শান্তি রক্ষাকারী। মঙ্গল বাইরের শত্রুদের থেকে, মানবদেহী শত্রু তো বটেই, বিভিন্ন রকমের সমস্যা সেগুলোকে শত্রু বলে আমি অভিহিত করছি। বাইরের শত্রুদের থেকে কিন্তু মঙ্গল যেরকম আমাদের রক্ষা করে, আবার আমাদের আভ্যন্তরীণ শত্রু যেগুলো রয়েছে, অনেক নেতিবাচকতা, কুপ্রভাব গ্রহের গ্রহের তাদেরকে কিন্তু মঙ্গলই কিন্তু বিতরণ করে। এটাই কিন্তু মঙ্গলের প্রধান দুটি কাজ। সেই মঙ্গল আজ ষোলো তারিখ অর্থাৎ জানুয়ারি মাস ভোর চারটে ছত্রিশ মিনিটে মকর রাশিতে গমন করলো, যেটাকে আমরা বলি মঙ্গলের তুঙ্গক্ষেত্র। এই মুহূর্তে মঙ্গল উত্তরাষাঢ়া নক্ষত্র, অর্থাৎ মঙ্গলের যে গমনটা আগামী তেইশে ফেব্রুয়ারি আটচল্লিশ দিনের জন্য থাকবে। এই মঙ্গল এখন উত্তরাষাঢ়া নক্ষত্র, আগামী চব্বিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি খুব অল্প পিরিয়ডের জন্য মঙ্গল কিন্তু অভিজিৎ নক্ষত্রে অবস্থান করবে, যেটা অত্যন্ত শুভ। অভিজিৎ নক্ষত্রে যদি কাজকর্ম করতে পারি জ্যোতিষশাস্ত্র মতে এটা অত্যন্তটা শুভযোগ, এটা মঙ্গল ছদিন থাকবে। কারণ আমরা জানি মকর রাশি ছ ডিগ্রি তিরিশ কলা থেকে দশ ডিগ্রি কিছু কলা পর্যন্ত কিন্তু অভিজিৎ নক্ষত্রের অবস্থান, তারপরে যথারীতি মঙ্গলের চলবে। এবার এই মঙ্গলের জন্য আমরা দেখুন গোচর ফল কেন বলি, মানুষের জন্মকালীন যে গ্রহগত অবস্থানগুলো রয়েছে আর এই যে গোচরীয় যেই গ্রহেদের যে গোচরীয় অবস্থান মানুষকে কিন্তু ফল দিতে দিতে যায়। প্রত্যেকটা সময় বলি, এই যে ধরুন আমার বাচ্চাটার রেজাল্টটা হঠাৎ করে যেরকম খারাপ হয়ে গেল, কিংবা পড়াশোনায় মন নেই, হঠাৎ করে একটা দাম্পত্য সমস্যা, কিংবা হঠাৎ করে একটা মামলা চলে আসলো, মঙ্গল যেগুলো দেয় রক্তক্ষরণ দিতে পারে, অস্ত্রোপচার দিতে পারে, হঠাৎ করে মামলা ভয় দিতে পারে, কলহ অশান্তিও দিতে পারে। আবার জীবনে কিন্তু হঠাৎ করে আপনাকে শান্তির বাতাবরণও কিন্তু সেই মঙ্গলও কিন্তু ডেকে নিয়ে আসতে পারে। তাই শুধু মঙ্গলের গোচর নয়, প্রত্যেকটি গ্রহের গোচর কিন্তু গুরুত্বপূর্ণ। জন্মকালীন গ্রহেদের অবস্থান আর গোচর, সেগুলোর ওপরেই কিন্তু আমাদের এই ছোট ছোট তাৎক্ষণিক ফল কিংবা দীর্ঘকালীন ফলগুলো হয়। তো এখন বিষয় হচ্ছে মঙ্গলের এই গোচরের জন্য কিছু রাশির তো ভালো হবে, কিছু রাশির খারাপ। দেখুন, যাদের ভালো হবে আহ্লাদিত হওয়ার কোনো ব্যাপার নেই এখানে। আবার যাদের খারাপ হতে পারে তাদের কিন্তু আশঙ্কিত হওয়ার কারণ নেই। কারণটা পুরোটাই কিন্তু জন্মকালীন গ্রহগত অবস্থান যদি আপনার ভালো থাকে বিভিন্ন গ্রহের, আর মঙ্গলের যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনাদের ভালো হতে পারে, এবং মঙ্গল যদি খারাপ থাকে তাহলে কিন্তু নেতিবাচক ফলাফল হতে পারে। যাই হোক, এখন মঙ্গলের এই মকর রাশিতে গোচরের জন্য প্রথমত মেষ রাশি, অর্থাৎ মেষ রাশি হচ্ছে মঙ্গলের অধিপতি এবং সেখানে মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি কিন্তু রয়েছে। মেষ রাশির জাতক জাতিকা মঙ্গলের এই গোচরের জন্য কিন্তু দুর্দান্ত ফলাফল কিন্তু পেতেই পারে। বিশেষ করে যেহেতু মেষ রাশির সাপেক্ষে দশমে মঙ্গল বড় মাতে অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে পদোন্নতি, পদমর্যাদা, যারা চাকরি হারিয়েছিলেন চাকরি প্রাপ্তি এবং পিতৃস্থানীয় সম্পর্কগুলো অনুকূলে আসতে পারে, বিভিন্ন রকমের প্রাপ্তি যোগ কিন্তু মেষ রাশি এই মঙ্গলের গোচরে আসতেই পারে। দ্বিতীয়ত সপ্তমে অর্থাৎ কর্কটের সপ্তমী মঙ্গল একটু শোক পীড়া দেয় বই কি, কিন্তু মঙ্গল যেহেতু মকর রাশিতে রয়েছে এবং তার সাথে যেহেতু রবির অবস্থান, শুক্রের অবস্থান এবং বুধের অবস্থান, এটাকে বলছে চতুর্গ্রহী যোগ বলছে, সরাসরি কিন্তু প্রত্যেকটি গ্রহের কিন্তু সপ্তম পূর্ণদৃষ্টি কর্কট রাশিতে, যেটা অত্যন্ত শুভ হতে পারে, বিশেষ করে দাম্পত্য জীবনের জন্য, প্রণয় জীবনের জন্য, এমনকি ব্যবসা যারা করছেন তাদের জন্য, কর্মপ্রাপ্তির জন্য কিন্তু এটা অত্যন্ত শুভ শুভ সময় কিন্তু কর্কট রাশির কিন্তু আগামী দিন হতেই পারে। ফোন আছে নাকি?
একটা টেলিফোন নিয়ে নি।